হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to channel Alltech Hasan. So আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সো আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানো হবে হোয়াটসঅ্যাপের মধ্যে নাম কিভাবে পরিবর্তন করবেন, খুব সহজে কিভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে নাম পরিবর্তন করবেন সেই প্রসেসটা মূলত আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই দিব। সো ভিডিওটি শুরু করার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। সো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল প্রসেসের মধ্যে। প্রথমে আমাদেরকে চলে যেতে হবে হোয়াটসঅ্যাপের মধ্যে। এরপর এখান থেকে উপর দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন থ্রি ডট লাইন, এরপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন সেটিংস, এর উপর টাচ করে দিবেন। এই যে সেটিংস, এর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে উপর দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন প্রোফাইল আইকন, এর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে অনেকগুলো অপশান চলে আসবে, উপর দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন নেমস, এই যে নেমস, এর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে আপনি আপনার নামটা পরিবর্তন করে নেবেন। এই যে আমারটা আমি পরিবর্তন করে নিচ্ছি, যে আমি রাজা দিলাম। তারপর এখান থেকে সেভ, এই যে সেভ এর উপর টাচ করে দিবেন, এই যে সেভ এর উপর টাচ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এই যে আগে ছিল হাসান, এখন হচ্ছে রাজা। তো আপনারা কিন্তু চাইলে এরকমভাবে খুব সহজে হোয়াটসঅ্যাপের মধ্যে নাম পরিবর্তন করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন সামনে কোন টাইপের ভিডিও চাচ্ছেন, দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।